দর্শক, দেশে যখন নির্বাচনের তোড়জোড় চলছে, নির্বাচনের আয়োজন চলছে, বিভিন্ন দল নির্বাচনের নানা রকমের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যদিও সন্দেহ রয়েছে এখন পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, সংসদকে বাধ্য করা না করা, সাংবিধানিক আদেশ জারি করা, বহু বিষয়ে একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে সরকার রয়েছে। তারপরেও দেশে যখন নির্বাচনী ডামাডোল বইতে শুরু করেছে এরকমটা দেখছি, তখন মনে হচ্ছে যে অন্যদিকে আওয়ামী লীগও আটঘাট বেঁধে, মাজায় গামছা বেঁধে তারা নেমে পড়েছে এই নির্বাচনী কর্মকাণ্ডে। তবে তাদের কর্মকাণ্ড নির্বাচনে অংশগ্রহণ না, তাদের কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন কিভাবে ঠেকানো যায়। এবং সেই কর্মকাণ্ডের মধ্যে একটা বড় ঘটনা ঘটিয়েছে তারা, সেটা হচ্ছে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে যেন জাতিসংঘ বাংলাদেশের এই নির্বাচনকে সমর্থন না করে এবং নির্বাচন কাজে কোনো ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড না করে। Awami League যখন এই চিঠি দিল, তখন জাতিসংঘ কি এই চিঠিকে গুরুত্ব দেবে, পাত্তা দেবে, নাকি পাত্তা না দিয়ে উড়িয়ে দেবে? জাতিসংঘের অবস্থান এর আগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অবস্থান দেখেছি। কি হতে চলেছে তাহলে? জাতিসংঘ কি সিদ্ধান্ত নেবে এর পরিপ্রেক্ষিতে? পত্রিকায় বা কি বলছে জাতিসংঘ এই চিঠির ব্যাপারে কি বলছে, একটু চলুন জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচনী ডামাডোল বাংলাদেশে যখন চলছে তখন Awami League এই নির্বাচন বয়কট করার সিদ্ধান্তই বোধহয় নিয়ে ফেলেছে, যেটা এর আগে একটা ভিডিওতে একদিন আগেই গতকালকেই আমরা বলেছিলাম যে নির্বাচনীর বিভিন্ন দল যখন মনোনয়ন দিচ্ছে তখন Awami League কি করবে। হ্যাঁ, গতকালকেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের প্রস্তুতি কেমন। সেখানে আমরা বিভিন্ন মানে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলার চেষ্টা করেছিলাম যে Awami League মূলত তাদেরকে শেষ মুহূর্তে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগ মানে অবিশ্বাস্যভাবে দেওয়াও হয়, তবুও তারা নির্বাচন বয়কট করবে এবং নির্বাচন ঠেকানোর এক ধরনের চেষ্টা করবে। একদিনের মধ্যেই সেই খবরটা গণমাধ্যমে চলে আসলো এবং এই খবরটা গত রাতে এসেছে। একদিনের মাধ্যমে মানে আমরা সকালে যে ভিডিওতে কথা বলেছি, রাতেই খবর আমরা দেখলাম গণমাধ্যমে যে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে Awami League এই নির্বাচনের বিরুদ্ধে যেন জাতিসংঘ অবস্থান নেয়। গণমাধ্যম কি বলছে? বিডি নিউজ 24 খুবই আস্থা সম্পন্ন একটা প্রতিষ্ঠান, সেখানে তারা যে শিরোনামটা দিচ্ছে সেটা হচ্ছে জাতিসংঘে চিঠি দিয়ে নির্বাচনে সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের। কি বলছে তারা? বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে Awami League.
জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে এই আহ্বান জানানো হয়। দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলকে এই দায়িত্ব দিয়েছে awami league. তিনি আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে এই চিঠিটা পাঠিয়েছেন। সেখানে বলা হয়েছে, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকারের মূলনীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ চিঠিতে, মানে শীর্ষক চিঠিতে বলা হয়, বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি, যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয়, বিশ্বাসযোগ্যও নয়। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে ইউএনডিপি যে বলছে যে এই নির্বাচনী কার্যক্রমে বিভিন্নভাবে সহযোগিতা করবে, সেই সহযোগিতার ব্যাপারে awami league উদ্বেগ প্রকাশ করছে এবং সরাসরি বলছে যে এই সহযোগিতা জাতিসংঘ যেন না করে তার জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে। তারা বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেটা না, সেই নির্বাচন কোনোভাবেই বিশ্বাসযোগ্য হতে পারে না, গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু এখানেই যে বিতর্কটা উঠছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সময়ও, মানে 2008 সালে নির্বাচনের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা আওয়ামী লীগের 2014, 18, 24-এর নির্বাচন নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। সেই বিতর্ক যখন রয়েছে তখন এই awami league কি বলছে সেটা একটা বড় বিষয়। তারা বলছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানানো হচ্ছে। শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে আহ্বান জানানো হয়েছে, যে খবরটা মঙ্গলবারে এসে গণমাধ্যম পেয়েছে এবং এই খবরটা পাওয়ার পরে সেখানে যে বিষয়টা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে যে অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ এবং সমঝোতার ব্যাপারটা সামনে আনার আহ্বান জানাচ্ছি। এই চিঠির ব্যাপারে আওয়ামী লীগের পাঠানো চিঠির বিষয়ে মন্তব্য জানতে ঢাকায় ইউএনডিপির প্রতিনিধি স্টেফান লিলার এবং সংস্থার মুখপাত্র বরাবর ইমেল পাঠানো হলেও, রোববার ইমেল পাঠানো হলেও bdnews24.com মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ গতকালকে রাত্রে পর্যন্ত তারা কোনো তাদের জবাব পায়নি। জবাব যখন পায়নি, জবাব না পাওয়া অবস্থাতেই এই খবরটা তারা প্রকাশ করেছে। তাদের কাছে খবর, শনিবারের খবর তাদের কাছে রবিবারই এসেছিল। সেই ব্যাপারটা তারা জানাচ্ছে যে রবিবারেই ইউএনডিপির কাছে, যার কাছে এই চিঠি দেওয়া হয়েছে তার কাছে জানতে চেয়েছিল bdnews24 থেকে যে এই চিঠির ব্যাপারে আপনাদের মন্তব্য কী। কোনো ধরনের উত্তর তারা দেয়নি। তার মানে জাতিসংঘ এখন পর্যন্ত এই চিঠির ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত কিংবা কোনো ধরনের আলাপচারিতাই যেতে চায় না, কিংবা তারাও অভ্যন্তরীণভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তার মানে একটা কনফিউজিং ব্যাপার তৈরি হলো যে জাতিসংঘের অবস্থান আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের দেখেছি। গত বছর সরকার পতনের পরপরই জাতিসংঘের এক ধরনের অবস্থান দেখেছি, সেখানে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বিষয়ে মন্তব্য করেছিল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের অংশগ্রহণ না, জনগণের অংশগ্রহণ, এবং সেটা যেন অন্তর্ভুক্তিমূলক হয় সেই ব্যাপারে প্রফেসর ইউনূস সরকার বিষয়টা দেখভাল করবে। এভাবে সরকারের পক্ষে তারা অবস্থান নিয়েছিল। পরবর্তীতে তাদের এবছরে এসে 2025-এ এসে বারবার তাদের অবস্থান কিন্তু পরিবর্তন হতে দেখেছি। জাতিসংঘের মানবাধিকার যে কমিশন, সেখান থেকেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তারা তাদের অবস্থান ব্যক্ত করেছিল। তার মানে জাতিসংঘের অবস্থান গত বছরে যেটা ছিল, এই বছরে এসে সেটা পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের ব্যাপারগুলো যখন দেখছি তখন আওয়ামী লীগের এই চিঠিটা জাতিসংঘের উপরে কতটা প্রভাব বিস্তার করে সেটাই এখন দেখার বিষয়। এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে সরকারি বা তাদের কূটনৈতিক সফলতা দিয়ে জাতিসংঘকে কিভাবে কনভিন্স করে যে আওয়ামী লীগের এই চিঠির গুরুত্ব দেওয়ার কোনো বাস্তবতা নেই, এই দেখুন এইভাবে নির্বাচনকে আমরা গ্রহণযোগ্যতা দিতে পারবো, সেটা যদি সরকার জাতিসংঘকে বোঝাতে পারে তাহলে হয়তো জাতিসংঘের সিগন্যাল সরকারের দিকেই আসবে। নতুবা সরকার যদি এটা বোঝাতে সক্ষম না হয় তাহলে জাতিসংঘের অবস্থান সরকারের বর্তমান একপেশে নির্বাচনের যে চিন্তা, সেই চিন্তার বিপক্ষে দৃঢ়ভাবে হয়ে যেতেও পারে। সব মিলিয়ে এখনই বলা যাচ্ছে না যে কি হতে চলেছে। দর্শক, আপনার কি মনে হয় এই চিঠির পরিপ্রেক্ষিতে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট কি জাতিসংঘের উপরে কিংবা আগামী যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনের উপরে পড়বে, নাকি আওয়ামী লীগ তাদের রুটিন ওয়ার্ক করছে, তারা তাদের মতো করে চেষ্টা করে যাবে, সেই চেষ্টাতে আদতে কোনো কাজ হবে না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।